তুমি আমার অনেক কিছুই জানতে, তুমি আমার
অনেক কিছুই জানতে,
তবু কেন এলে পুরনো আঘাত হানতে, তুমি আমার অনেক।
অনেক কিছুই জানতে।
কানবেন না, কানবেন না, আমি জানি এই গানের সাথে আপনার অনেক আবেগ জড়িয়ে আছে। বলার অনেক কথা রয়ে গেল হায়, জীবনের সব কটি পাতায় পাতায়,
বলার অনেক কথা রয়ে গেল হায়, জীবনের অনেক কথা পাতায় পাতায়,
তবু কেন এলে না
তবু কেন এলে নাই
পুরনো আঘাত হানতে, তুমি আমার
অনেক কিছুই জানতে, তুমি আমার
অনেক কিছুই জান।
জানতে।
অপূর্ব অপূর্ব। প্রিয় বন্ধুরা, এই সেই শোভা খান। প্রিয় বন্ধুরা, সত্তর সত্তর দশক এবং আশির দশকে যারা হাতিয়ার স্মৃতি যাদের আছে, আপনারা হয়তো অনেকেই এই শোভা খান, তিনি খান সাহেব সৈয়দ মিয়ার নাতি নাতি। তো ওনাকে আমরা, ওনার গানের কণ্ঠটা কিন্তু খুবই ভালো ছিল এবং আপনারা অনেকেই এর আগে বনি আমিনের চ্যানেলে দেখেছেন যে ওনাকে আমি গান গাইয়েছিলাম। তো আজ ওনাকে সৈয়দিয়া বাজারে পেয়ে গেছি। আমরা এখন তার সাথে সামান্য কিছু আলোচনা করব, সামান্য আলোচনা। উনি খুবই হ্যান্ডসাম ছিল, খুবই সুদর্শন ছিল, প্রেম করে বিয়ে করেছিল যুদ্ধের সময় সম্ভবত, if I am not wrong. আপনি বিয়ে কখন করেছিলেন?
বিয়ে সনটা তো ভুলে গেছি আমি, সম্ভবত সিক্সটি এইটের দিকে,
যুদ্ধের কিছু আগে, যুদ্ধের আগে আপনি গান করতেন আমাদের হাতিয়া টাউনে, শহরে গান করতেন।
যুদ্ধের আগে, যুদ্ধের আগে। হ্যাঁ, শহরে করতাম, শহরে গান।
আপনি কি মনে আছে যে অস্ট্রেলিয়া থেকে একজন লোক, বনি আমিন নামে একজন লোক, দু তিনজন লোককে পাঠিয়েছিল আপনার আপনার ভিডিও, আপনার গান ভিডিও করার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভিডিও ইয়েস আমার মনে মনে পড়তেছে এখন কিছু কিছু স্মৃতির মধ্যে আঘাত করছে। হুম,
আচ্ছা, তো আপনি, আপনার বয়স এখন কত?
আমার বয়স এখন বোধহয় বিরাশি, সম্ভবত এইটি টু।
না, মনে হয় বিরাশি হবে না। তো আপনি যুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
যুদ্ধের সময় আমার ঠিক মনে নাই এটা বয়স।
আপনি কি যুদ্ধ করেছিলেন?
যুদ্ধ করি করি নাই, তবে যুদ্ধের সহযোগিতা করেছি।
কিভাবে সহযোগিতা করেছিলেন?
আমি হাতিয়াকে হাতিয়াকে অর্গানাইজ করেছি, রামগতিকে অর্গানাইজ করেছি, সন্দীপকে অর্গানাইজ অর্গানাইজ করেছি যুদ্ধের জন্য সবাইকে।
রাইট, আপনার কি মুক্তিযোদ্ধার সার্টিফিকেট আছে?
যে সবাইকে না, আমি সার্টিফিকেট গ্রহণ করিনি, কিসের সার্টিফিকেট নেব আমি? এই জন্যই সার্টিফিকেট নিয়ে নিয়ে নিই। আমি একজন বাংলাদেশের এই পক্ষে কাজ করেছি এবং বাংলাদেশের হোক এটা আমি চাই মনে প্রাণে।
আপনার কাছে আমি কিছুদিন সারেগামা শিখিয়ে শিখেছিলাম, চিটাগং থেকে এসে যখন হাতিয়াতে এসেছিলাম, আপনার খেয়াল নেই। এ আপনি আপনি তখন এ এম হাই স্কুলের টিচার ছিলেন এবং আপনার কাছ থেকে আমি সম্ভবত রাগ ইমন বা কিছু একটা আপনার কাছ থেকে আমি তালিম নিয়েছিলাম।
মনে নেই ছিলাম,
আপনার কি মনে আছে সেগুলো?
কিছু কিছু ধারণা আছে, কিন্তু ছবিটা ক্লিয়ার হচ্ছে না আমার কাছে।
এটা সম্ভবত নাইনটিন একাশিতে নাইনটিন একাশিতে আপনার সাথে আমার দেখা হয়েছিল এবং আপনি কিছুদিন আমাকে গানের তালিম দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো এখন যদি এই মুহূর্তে এই অবস্থায় আপনাকে আপনার প্রিয় একটি গানের দু লাইন শোনাতে বলি, আপনি কি পারবেন একটু কাইন্ডলি প্লিজ?
কিছুটা কিছুটা পারবো, পারবো কিছুটা।
হ্যাঁ,
হুম।
কোন গান একটা বলুন না।
যদি আমাকে জানতে সাধ হয় বাংলার মুখ তুমি দেখে নিও, যদি আমাকে জানতে সাধ হয় বাংলার মুখ তুমি দেখে নিও, এখানে রিমঝিম শ্রাবণের সেতারে কুমারী নদীর জল ঢেউ উঠে বারে বারে। না, ভুল হয়ে যাচ্ছে কথাগুলো।
আচ্ছা, সে যাই হোক, আজ যাকে আপনি জরাজীর্ণ অবস্থায় দেখছেন, এই সেই শোভা খান, একটি সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করা এই শোভা শোভা খান। শুধু ওনাকে যে শিল্পী হিসেবে দেখছেন তেমন শুধু এই শিল্পী নয়, বাংলাদেশের আরো অনেক শিল্পীরই দুরবস্থায় আছে। আপনারা আমার দেখেছেন গত পরশু আগের দিন খুরশিদ আলমকে নিয়ে বনি আমিন যেই শোটা করেছে, খুরশিদ আলমও তিনিও হয়তো ঢাকায় থাকেন, তারও অনেক কষ্ট আছে। বাংলাদেশে শিল্পীদের কদর কদর খুব একটা নেই, খুব একটা নেই। সে যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আজ আপনাদেরকে এই শোভা খান খানের সাথে পরিচয় করিয়ে দিলাম। কখনো যদি আপনারা হাতিয়া আসেন, হাতিয়াতে এই শোভা খানকে একটু দেখে যাবেন, দেখে যাবেন কিভাবে তিল তিল করে ধীরে ধীরে একটি প্রতিভার মৃত্যু হয়, এই জ্বলন্ত প্রমাণ। আর সেই জন্যই বনি আমিন কখনো গানকে তার পেশা হিসেবে নেয়নি। বনি আমিন
আমি ছন্দ হারায় এক নদীর মতো ভেসে যাই, আমার চলার শেষ কোন সাগরে তার ঠিকানা তো জানা নাই।
নেয়নি। বনি আমিন গান গায় কিন্তু পেশার জন্য নয়। বনি আমিন চলে গেছে সুদূর অস্ট্রেলিয়াতে, কারণ আমি যদি গানকে যদি আমার পেশা হিসেবে নিতাম তাহলে আমার অবস্থা হতো এই শোভা খানের মতো। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা,
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, বুকেতে আগুন তুমি জ্বেলেছ, কেন তাকে ধরে আছো হৃদয়ে? স্মৃতিটুকু তার কেন কাড়নি? কে তার জবাব দেবে? যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি?
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি খুবই মর্মাহত। আমি বলছিলাম যে আমি যদি কোনোভাবে গানকে যদি পছন্দ করে গানের জগতে আসতাম, আমার অবস্থায় শোভা খান একটা বনেদি পরিবার, একটা অভিজাত পরিবারে জন্মগ্রহণ কারী এই সেই শোভা খানের মতো অবস্থা হতো। আমার চোখে আর এই দেড় লক্ষ টাকার এই চশমা চালিয়ে আমাকে চলতে হতো না। প্রিয় বন্ধুরা, আমার একজন বিশিষ্ট একজন ফ্যান আমাকে এই বালমেইন এই সেই সানগ্লাসটি গত পরশুদিন দিয়েছে, যার মূল্য এক লক্ষ চল্লিশ হাজার। প্রিয় বন্ধুরা, আমি এই চশমা পরার যোগ্যতা আমার থাকতো না যদি আমি সেই গানকে যদি আমি আমার পেশা হিসেবে নিতাম। আপনার এই কান্না দেখে আমার সত্যি খারাপ লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং যারা হাতিয়ার যারা ভালো লোক আছেন, শোভা খানের দিকে একটু দৃষ্টি রাখবেন, তাকে বুকে আগলে রাখবেন। একটি একটি ভালো মনকে, একটি হৃদয়কে, একটা আত্মাকে এইভাবে তিল তিল করে শেষ হতে দেবেন না।
আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু কারো ক্ষতি করিনি, এটুকু আমার বিশ্বাস আছে। কারো কেউ কথা দাঁড়ায় কথা বলতে পারবো শোভা খান আমার ক্ষতি করেছে, কিন্তু আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি, এটা শিওর। আমি।
আপনারা সবাই দোয়া করবেন। আমি আজ তাহলে রাখি। আমি আসলে আমার কান্নার আমি নিজেও আমি ভারাক্রান্ত হয়ে গেছি। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Khan Saheb Saiyadia market, Hatiya, Bangladesh. Thank you, thank you very much. Bye bye, bye bye, thank you.
কে তার জবাব দেবে? যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি? তুমিও কি একটু হারনি?